সৌদি আরব আসার পর এটা প্রথম জুমা আলহামদুলিল্লাহ। আর জুমার দিন হাজবেন্ডকে বাংলাদেশি দুধ চিতই পিঠা তৈরি করে খাওয়াচ্ছি সৌদি আরব বসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। দুধ চিতই পিঠা বানাবো, যদিও আমি পিঠা তেমন একটা বানাতে পারি না, কিন্তু এক্ষেত্রে আম্মুকে ফোন করে তার থেকে টিপস নিয়ে নিয়ে তারপর হচ্ছে পিঠাটা তৈরি করেছিলাম। আর চিতই পিঠা সেটা কিন্তু আমি দেশের থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। যদিও আমি পিঠা তৈরি করার যাবতীয় সরঞ্জামপত্র নিয়ে এসেছি সাথে করে, তারপরেও রিস্ক নিতে চাচ্ছি না আর কি। পরবর্তীতে পিঠা তৈরি করলে যদি পিঠা না হয়, এর জন্য আগেই ওই পিঠা দিয়েই ভিজিয়ে দিচ্ছি। সে প্রায় 2 বছর ধরে বাংলাদেশে যায় না, তার জন্য আমি বাংলাদেশ থেকে তার জন্য বাংলাদেশি সব ধরনের খাবার, সবজির থেকে শুরু করে সব কিছু সাথে করে নিয়ে এসেছি। তো এখানে পিঠা ভিজানোর জন্য পাটালি গুড় আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি শিরা তৈরি করার জন্য। আর পাশেই তৈরি করছি দুধ, ওটা জাল দিয়ে নিব, জাল দিয়ে ঘন করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন চিতই পিঠা, আমি প্রায় 1.5টা পাটালি গুড় নিয়েছি, একটা পুরোটা নিয়েছি আর একটা হাফ নিয়েছি। আর এখানে 2 কেজি দুধ আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি 6টা পিঠা। এবারে গুড়ের যে শিরাটা তৈরি করছি সেটার মধ্যে 2 টুকরো এলাচ, দারচিনি আমি কিন্তু এখানে দিয়ে দিব, ভালো একটা স্মেল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি 3টা এলাচ নিয়েছি আর 2টা দারচিনি নিয়েছি। গুড়টাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে, পিঠার ঝোল যাতে পাতলা না হয়। অনেকে পাতলা ঝোল পছন্দ করে, তবে আমার কাছে বেশি করে দুধ দিয়ে ঝোলটা একটু ঘন তৈরি হলে ভালো লাগে। আমার হাজব্যান্ডও এটাই পছন্দ করে। তো এখানে গুড়টাকে আমি কমিয়ে 3 কাপ থেকে 1 কাপ করে নিব। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। দুধ কিন্তু এমনিতেই ঘন, সৌদি আরবের দুধ রান্না করে প্যাকেটজাত করা থাকে। তো তারপরেও আমি সর তৈরি করার জন্য এটাকে আরও একটু জাল দিয়ে কমিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করার আগে আম্মুর সাথে আর আপুর সাথে কথা বলে নিয়েছি কিভাবে তৈরি করতে হয়, কিন্তু পিঠা যখন বানাচ্ছিলাম তখন আমি ভুলে গিয়েছি কি করতে হবে, এর জন্য আবার কল দিয়েছিলাম, কিন্তু আমার বাংলাদেশে তখন অনেক রাত হয়ে গিয়েছিল। নিজের প্রচেষ্টাই বানিয়েছি বলতে গেলে। এদিকে দেখতে পাচ্ছেন আমার দুধটা কিন্তু সুন্দর মতো ঘন হয়ে এসেছে আর সরও উঠে আসছে। আমি সরগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে এটা মুখে পড়লে ভালো লাগে খেতে। আর এদিকে গুড়ের পানিটাও কিন্তু জাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানিটা কিন্তু কমে গিয়েছে। এবার পিঠা ভাপিয়ে নেওয়ার পালা। যেহেতু আমি দেশের থেকে পিঠা এনেছি প্রায় 2-3 দিন হয়ে গিয়েছে, পিঠাগুলো শক্ত হয়ে গিয়েছে। এর জন্য পাতিলে গরম পানি দিয়ে তার উপরে জালি দিয়ে আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। 5 মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু একদম সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে। তো আমি জালি বসিয়ে এখানে 6টা পিঠা দিয়ে দিলাম। এবার ঢেকে দিব এটাকে। 5 মিনিট পর ঢাকনা তুলে শিরার মধ্যে আমি দিয়ে দিব।
তো পিঠা ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কি পরিমাণে সফট হয়েছে। এ পর্যায়ে আমি দুধের মধ্যে দিয়ে দিব। দুধটা কিন্তু জাল করতে হবে, অনবরত চুলার থেকে নামানো যাবে না, গরম দুধের মধ্যেই কিন্তু পিঠাগুলো দিতে হবে। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, যেমন এটাকে আমি চিত করে পিঠাগুলো দিচ্ছিলাম, এটাকে উপর করে দিতে হবে, তাহলে পিঠা ভালো মতো ভিজে। তো আমার পিঠা দেওয়াটা ভুল হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও পিঠাগুলো কিন্তু খুব ভালো নরম হয়েছিল। গুড় নিয়ে চিন্তিত ছিলাম, যদিও কেনার সময় বলেছিল এটা দুধে দিলে জমে যাবে না, তারপরেও আমি এক সাইডে একটুখানি দুধ নিয়ে আর গুড়ের পানিটার সাথে মিক্স করে দেখেছিলাম যে এটা জমে যায় কিনা, কিন্তু না, এটা কিন্তু জমেনি। আর আমি দুধের মধ্যে পিঠা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। পিঠা জাল হতে হতে এদিকে আমি একটা পিঠা রেখেছিলাম ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ভর্তা দিয়ে পিঠা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু ভর্তা আর চিতই পিঠা খুবই পছন্দ। আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আমি এদিকে পিঠার মধ্যে কিন্তু গুড়ের শিরাটাও দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়ে দেখলাম যে এটা বেশি মিষ্টি বা বেশি কালার হয়ে যায় কিনা, কিন্তু না, এটা কিন্তু আমি দুধ বেশি করে দিয়েছি। আর ওইদিকে মিষ্টির পরিমাণটাও ঠিক ছিল, যেহেতু আমি শিরাটা কমিয়ে নিয়েছি। তো আমি সবটুকু শিরা পিঠার মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কোনো কাজ নেই। চামিচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে গুড়ের সাথে আর দুধের সাথে মিশিয়ে, তারপর ওভারনাইট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এই পিঠা কিন্তু যত বেশি শীত পড়বে তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। আর সৌদি আরবে তো এখন অনেক ঠান্ডা পড়ে, আর আমি যেহেতু আবহাতে থাকি তো এখানে সারা বছরই ঠান্ডা। আমি এটাকে গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর কিন্তু আবার ঢাকনা খুলে রেখেছিলাম, না হলে ঢাকনার পানি পড়ে পিঠাটা পানসে হয়ে যেত। তোমার পিঠা তৈরি করা শেষ, আমি এটাকে রেখে দিলাম। এদিকে আফরার পাপা জুমার নামাজ পড়তে যাবে, আমি দেশের থেকে এই পাঞ্জাবিটা নিয়ে এসেছিলাম ওনার জন্য। নামাজ পড়তে যাবে তাই পাঞ্জাবিটা আয়রন করে দিচ্ছি। সৌদি আরবে আসার পর এটাই কিন্তু আমাদের প্রথম জুমা, আলহামদুলিল্লাহ। আর এখানে জুমার দিন মানেই কেমন যেন ঈদ ঈদ একটা ফিল আসে। সকাল থেকেই বেশ রান্নাবান্নার ধুম, নামাজ পড়তে যাওয়া বেশ ভালো লাগে, ঈদের মতো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মনে হয় যে ঈদ। তো আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ শেষ করে, রান্নাবান্না শেষ করে, ঘর বাড়ি গুছিয়ে এদিকে ওর পাপার জামা কাপড়গুলোও কিন্তু গুছিয়ে রাখলাম, যেন গোসল করে এসেই পরতে পারে। এদিকে গোসল শেষ করে উনি কিন্তু রেডি হয়ে গিয়েছে নামাজে যাওয়ার জন্য। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে পাঞ্জাবিটায়।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আমাদের পাশেই একটা বাঙালি ভাইয়া ছিল আর একটা পাকিস্তানি ভাইয়া, তো ওনাদের জন্য আমি পিঠা দিয়েছিলাম। আর এখানে আমি মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য পিঠা বাড়ছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পিঠাগুলো ভিজেছে, একদম নরম হয়ে গিয়েছে, বেশ কয়েকটা কিন্তু ভেঙেও গিয়েছিল। প্রথমবার পিঠা বানিয়েছি, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।